Happy Women's
Happy Women's Day
To us.
To us.
To us কে হয় ভাই?
মানে আমাদের
সবাইকে।
আবার বলো তাহলে আজকের থেকে বলো।
এই কাটো না, কেটে।
হয়ে গেছে কাটা শেষ।
এই সবাই সবাইকে খাওয়া না, ভিডিও তো উঠছে, সবাই সবাই খানা। আমি এটা ভয়েস চেঞ্জ করবো, চেঞ্জ করে দেবো।
আমি বল খাবো।
না।
এই সবাই সবাইকে খাওয়াও না, দেখ সবাই বসে আছে, মেয়ে, এই মেয়ে যুবতী ওরা সব বসে, সব মা সব বসে। এই তোর তোর সবাই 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 খাও, ধর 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 কেক ধর, সবাই সবাইকে খাবা।
সবাইকে খাবি দে, সবাই একটা নিয়ে আমি তো
হ্যাঁ, ওই
ও তো টিয়া খাবি।
না, সবাই বলছি সবাই সবাইকে খাওয়া।
খাবি দিয়েছি আমরা সবাই সবাই।
আমি
পিছনে পিছনে।
পিছন দে ওকে দে, জলদি খাওয়া।
আমি কয়গুলো খাবো।
দাঁড়া, খাবি খাবি, হ্যাঁ যখন।
এই ঋতু, তুই মুখ থেকে সর, ঋতু মুখ থেকে সরে আর ঋতু।
পেছন দিকে তাকাও।
না, আমি
হ্যাঁ, তোকে বল দেবে।
দেবে দেবে দেবে।
তুমি খাবে?
এই কা- কাকে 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 কে দে।
সোনাই, কাকিমাকে একটু দে।
জলিকে দে।
না, কেকটা ঠান্ডা ভালোই আছে।
এই স-
না, হ্যালো।
এই দে।
ধরো কেকটা।
মামিকে দে। নে নে।
একটু মাখা।
দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি।
বাটার মরে এখন।
নতুন নতুন বউ সবাই মিলে খা।
আমি আরো
কাকিমাকে একটু
কাকিমাকে একটু দে।
দিদাকে তো
কাকিমাকে একটু দে। এই নে, কাকিমাকে কাকিমাকে একটু দে। কাকিমাকে একটু দে।
কি লাগায়? মুখে তো লাগাবে।
দাঁড়া, তুই মাঝখানে যাস না।